বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনকে সিস্টেম আপডেট বা সফটওয়্যার আপডেট কিভাবে করতে হয়। যদি আপনি আপনার ফোনকে আপডেট করতে চান, জানতে চান কিভাবে ফোনকে সিস্টেম আপডেট বা সফটওয়্যার আপডেট কিভাবে করতে হয়, তাহলে আজকের ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি ফোনকে আপডেট করতে পারবেন। অনেকেই ভাবেন যে ফোনকে আপডেট করলে ফোনে থাকা ডাটা যেমন ফটো, ভিডিও, ফাইলস ডিলিট হয়ে যায়, কিন্তু আমি আপনাদের বলছি কোনো কিছু ডিলিট হবে না, উল্টা আপনার ফোনে নতুন ফিচার, সেটিংস অ্যাড হবে এবং আপনার ফোন যদি হ্যাং বা স্লো কাজ করে তাও ঠিক হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনের সমস্যাও ঠিক হয়ে যাবে। যার জন্য ফোনকে আপডেট করা দরকার। এখন আপনি চাইলেই কিন্তু ফোনকে আপডেট করতে পারবেন না, আপনার ফোনে যদি আপডেট আসে তাহলে আপনি ফোনকে আপডেট করতে পারবেন। তো সবার প্রথমে আমরা চেক করব যে আমাদের ফোনে সিস্টেম আপডেট আছে কিনা। তো এর জন্য আমাদের ফোনের সেটিংসকে ওপেন করে নিতে হবে। আপনারা ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। সেটিংসকে ওপেন করার পর এখন যদি সবার উপরে এখানে সিস্টেম আপডেট লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফোনে আপডেট রয়েছে। এখানে ক্লিক করে আপনি আপডেট করতে পারবেন, বা এখানে আপনি সেটিংসে সবার নিচে আসুন, এখানে দেখতে পাবেন সিস্টেম আপডেট, এখানে ওয়ান লেখা রয়েছে, অর্থাৎ আমাদের সিস্টেম আপডেট রয়েছে। এখন আমরা এখানে ক্লিক করেই আমাদের ফোনকে আপডেট করতে পারবো। তো সবার প্রথমে আপনি এখানে চেক করতে পারবেন যে আপনার এই আপডেট কত এমবির সাইজ দেখতে পারবেন এখান থেকে, এবং নিচে এখানে সিস্টেম আপডেটের বিষয় লেখা রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই আপডেটটিকে ফোনে ডাউনলোড করে নেবেন। তার জন্য এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করুন। তারপরে এখান থেকে কন্টিনিউ ডাউনলোডে ক্লিক করে দেবেন। এখন আপনাদের এই সিস্টেম আপডেট ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাকে এখানে ওয়েট করতে হবে। তারপর আপনি নেক্সট প্রসেস করতে পারবেন। তো কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এখন সিস্টেম আপডেট ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে এখন আপনাদের ইনস্টল নাওয়ে ক্লিক করতে হবে, তাহলেই এই সিস্টেম আপডেট আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। এখন আপনাকে ইনস্টল নাওয়ে ক্লিক করে একটু সময় ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাকে আর কিছুই করতে হবে না। আপনি চাইলে ফোনকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন। রেখে দিলেই নিজে থেকেই আপনার ফোন আপডেট হয়ে যাবে এবং আপনাকে আর এখানে কিছু করতে হবে না। আপনি চাইলেও কিন্তু এখন আর আপনার ফোনকে ব্যাক করতে পারবেন না, অর্থাৎ সিস্টেম আপডেটকে কাটতে পারবেন না। এখানে আপনাকে ওয়েট করা ছাড়া অন্য কোনো কাজ নেই। তো আপনি এখানে ওয়েট করে নেবেন, তার মধ্যে আপনার ফোন সিস্টেম আপডেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু প্রসেসিং হবে, একের পর এক প্রসেসিং হওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার ফোন আপডেট হয়ে যাবে, যার জন্য আপনাকে এখানে কিছু সময় ওয়েট করতে হবে। ফাইনালি পাঁচ থেকে দশ মিনিট সময় ওয়েট করার পর আমাদের ফোন কিন্তু সিস্টেম আপডেট হয়ে গেছে। এখন আমরা ফোনের স্ক্রিন লককে দিয়ে ফোনেকে ওপেন করে নেব। এইভাবে স্ক্রিন লককে দিয়ে ওপেন করার পর যেহেতু আপনি এখনই আপনার ফোনকে আপডেট করেছেন তাহলে আপনার ফোন একটু সময় স্লো বা হ্যাং করতে পারে, যার জন্য আপনাকে দুই থেকে তিন মিনিট সময় এভাবে ফোনকে রেখে দিতে হবে বন্ধ করে, তারপরে আপনি ইউজ করবেন, তাহলেই আপনার ফোন ভালোভাবে কাজ করবে এবং ফোনে দেখতে পাবেন নতুন ফিচার্স বা সেটিংস অ্যাড হবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি ফোনকে সিস্টেম আপডেট বা সফটওয়্যার আপডেট করতে পারবেন ঘরে বসেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।